আজকেও চলে আসলাম আমার ছোট্ট বাগান থেকে শাক তোলার জন্য। তো এই যে দেখুন, কিছুক্ষণ আগে কিন্তু বৃষ্টি হয়েছিল, তো এখনও গাছগুলো একটু ভিজা আছে। তো যেহেতু আগামীকালকে একটু ইম্পর্টেন্ট কাজে তরিনো যাব, তো ভাবলাম যে কালকে তো আর শাক তোলার সময় পাবো না, কারণ আমাদের ওইখানেই অনেক ব্যস্ততার মধ্যে কাটবে। তো এসে কখন আর শাক তুলবো, তাই চাচ্ছি যে আজকে বিকেলবেলা এখন শাকগুলোকে তুলে রাখবো আগামীকালকে রান্না করার জন্য। আর এই হচ্ছে আমার লাউ গাছ আর লাউয়ের মাচা। তো কিছুদিনের মধ্যে এগুলো মাচায় উঠে যাবে। এই যে আমি কাছ থেকে দেখাচ্ছি। তো আমি তো সবসময় আমার এই ছোট্ট বাগানের আপডেট আপনাদের সাথে শেয়ার করি। তো আজকেও ভাবলাম যেহেতু আজকে তৃতীয়বারের মতো শাক তুলতে এসেছি, তো ভিডিওটা আপনাদের সাথে শেয়ার করি। এই যে দেখুন, আমি এগুলোকে বেঁধে দিয়েছি কঞ্চির সাথে। আর এইখানে হচ্ছে আমার ছোট্ট ছোট্ট পুঁইশাক গাছগুলো। তো আমি এগুলোর তো দানা ফেলেছিলাম, সেগুলো থেকে এই যে হয়েছে।
হ্যালো গাইস, আসসালামু আলাইকুম। আমি Putul's Family Vlog থেকে পুতুল বলছি। আপনারা সবাই কেমন আছেন? আশা করি সবাই খুব ভালো আছেন। আমি আল্লাহর রহমতে আপনাদের দোয়ায় খুবই ভালো আছি। তো আজকে এই মুহূর্তে চলে আসলাম আমার ছোট বাগান থেকে তৃতীয়বারের মতো লাল শাক তোলার জন্য। অলরেডি তো 2 দিন লাল শাক তুলে খেয়ে ফেলেছি, আজকে আবার আসলাম তোলার জন্য। তো আমি এটাই চাই যে আমার ছোট্ট বাগানে আমি কি কি সবজি লাগিয়েছি, সেগুলো কতটুকু হলো, তো সেটাই আমি মাঝে মাঝে আপনাদের সাথে শেয়ার করি। তেমনই আজকে চলে আসলাম আবারও লাল শাক তোলার জন্য। তো সেটাই চাইলাম যে ছোট্ট একটি ব্লগের মাধ্যমে আপনাদের সাথেও শেয়ার করি। তো দেখতে থাকুন আমার আজকের এই ছোট্ট ব্লগটি, আশা করি আপনাদের কাছে ভালো লাগবে। তো এখন আমি লাল শাক তুলবো। লাল শাক হচ্ছে মলা মাছ দিয়ে রান্না করব, পুঁটি মাছ পাইনি তাই। তো এই তো
আমার সাথে শাক তোলার জন্য হানজালাও চলে আসছে। তো হানজালা অলরেডি শাক তোলা শুরু করে দিয়েছে। আর আমি এই লাল শাক বাগানের সাইড দিয়ে হচ্ছে কিছু বেগুন গাছ লাগিয়েছি, আর হচ্ছে এই পাশ দিয়ে কিছু টমেটো গাছ লাগিয়েছি, 8টা টমেটো গাছ আর 8টা বেগুন গাছ। আর ওইদিকে হচ্ছে আমার লাউ গাছ লাগিয়েছি, সেগুলো তো দেখালামই। আর এই যে এইটা হচ্ছে আমাদের বাসার আশেপাশের এরিয়া। কিছুক্ষণ আগে হালকা হালকা বৃষ্টি হয়েছিল।
আল্লাহ, কত বড়!
আমি যখনই শাক তুলতেছিলাম তো আমার হাতে পুরো মানে ডাটাটা আসতো না, মানে কেমন ভেঙে ভেঙে বা ছিঁড়ে চলে আসতো। এত গোড়া শক্ত ছিল যে আমি পুরোটা তুলতেই পারতেছিলাম না। তারপর আমি হানজালাকে বলতেছিলাম যে তাহলে পুরো শাকগুলো তুমি তোলো, কারণ আমার হাতে হচ্ছে ভেঙে ভেঙে আসতেছিল, আমি গোড়া শক্ত হওয়ার কারণে ছিঁড়তে পারতেছিলাম না। এই যে এখন হানজালা তুলতেছে।
সত্যি বলতে গোড়াগুলা এতটা শক্ত ছিল, যেগুলো একটু ছোট সেগুলা অল্প টান দিলেই উঠে যায়, কিন্তু যেগুলো একটু বড় হয়ে গেছে ওগুলোর গোড়াটা প্রচুর শক্ত ছিল।
পুঁই শাক গাছে পাড়া দিও না।
আমি যখনই টান দিতেছিলাম তো আমার হাতে অর্ধেক চলে আসতো আর মাটির সাথে অর্ধেক থেকে যেত। তারপর আমি হানজালাকে বলতেছি, ঠিক আছে তুমি আস্তে আস্তেই সবগুলো তুলো। তো ছোটোগুলো তুলতে সমস্যা হচ্ছিল না, ওগুলো খুবই নরম ছিল, কিন্তু বড়গুলো প্রচুর শক্ত ছিল।
তো আজকের মতো আমাদের লাল শাক তোলা হয়ে গেল। তো অনেকগুলোই তো তুললাম, আর এগুলো তো পুঁটি মাছ দিয়ে রান্না করলে খেতে যে কি দারুণ লাগে। যদিও আমরা এখানে বাঙালি শপে কোনো পুঁটি মাছ পাই নাই, মলা মাছ দিয়ে রান্না করব। তো আজকের মতো এই যে এই পরিমাণে তুললাম, তো এই পর্যন্ত তো 3 দিন খাওয়া হলো। আজকের মতো তো শাক তোলা শেষ, এখন আর তুলবো না আজকে। তাই এগুলো নিয়ে যাচ্ছি। কত বড় হয়েছে লাল শাকগুলা, অনেক লম্বা হয়েছে আর অনেক মোটা মোটা হয়েছে। তো আজকে তো অনেকগুলা তুলছি, তো পরবর্তীতে আবার বাকিগুলো তুলবো। নিজের বাগানের লাল শাক তুলতে যেমন আনন্দ, খেতেও তেমন আনন্দ। তো এই যে আজকে অনেকগুলো লাল শাক তুলে নিলাম। তো এখন বিকেলবেলা, আগামীকালকে রান্না করব। তো আগামীকালকে এক জায়গায় যাবো, সেজন্য তখন আর তোলার সময় পাবো না, তাই আজকেই তুলে নিলাম।
বন্ধুরা চলে আসলাম আজকে দুপুরের রান্না বান্না নিয়ে। দুপুর বলতো এখন দুপুর না, বিকেল হয়ে গেছে অলরেডি, বিকেল 5টা বাজে এখন। তো আমি তো গতকালকে বাগান থেকে শাক তোলার সময় বলেছিলাম যে আজকে আমরা ফুল ফ্যামিলি খুবই ইম্পর্টেন্ট একটি কাজে আমরা তরিনো যাব। তো সেখানে তো আজকে সকাল 8টা বাজে রওনা দিয়েছি, গিয়েছিলাম, সম্পূর্ণ কাজ শেষ করে এখন বিকেল 5টা বাজে বাসায় ফিরলাম। যদিও কাজের ফাঁকে আমরা দুপুরে বাইরে লাঞ্চ করেছি। তো এখন 5টা বাজে এসে শুরু করে দিলাম রাতের রান্না বান্না। তো রাতে আমরা খাবো হচ্ছে, এখানে ডাল বসিয়েছি, ডাল দিয়ে হচ্ছে রান্না করব লাউ দিয়ে। তো এইদিকে হচ্ছে আমি এই যে লাউ কেটে নিয়েছি, এই লাউ দিয়ে হচ্ছে ডাল দিয়ে রান্না করব। আর এখানে পেঁয়াজগুলো ফ্রাই করে নিচ্ছি, এটা হচ্ছে লাল শাক দিয়ে মলা মাছ দিয়ে রান্না করব। তো আমি চেয়েছিলাম এই লাল শাকগুলোকে পুঁটি মাছ দিয়ে তেঁতুল দিয়ে রান্না করতে, তো বাঙালি শপে পুঁটি মাছ পেলাম না, তাই মলা মাছ দিয়েই রান্না করব। আর মলা মাছ দিয়ে রান্না করার জন্য এই যে আমার হাজব্যান্ড এখানে মলা মাছ কেটে ধুয়ে কেটে তারপর ফ্রাই করে দিয়েছে। যেহেতু এটা বাঙালি শপে বেশ কিছুদিন ফ্রিজে থাকে মাছগুলো, তাই ফ্রাই করে নিয়েছি। যদি বাংলাদেশের তাজা মাছ হতো তাহলে হয়তো ফ্রাই করা লাগতো না। তো এই যে এখানে আমি এখন লাল শাক রান্না বসাবো, লাল শাক দিয়ে তেঁতুল দিয়ে আর মলা মাছ দিয়ে রান্না করব। আর ওইদিকে তো ডাল বসিয়েছি, ডাল দিয়ে লাউ দিয়ে রান্না করব। তো আমরা আজকে কেন তরিনো গিয়েছিলাম সেটা আমি আমার পরবর্তী ব্লগে অবশ্যই শেয়ার করে দিব। আর আজকে আমরা এখন সবাই, বাসার সবাই মোটামুটি খুবই ক্লান্ত, কারণ সকাল 8টায় বের হয়েছি, বিকেল 5টায় বাসায় ফিরেছি। তো এখন শরীরটা মানে কোনো এনার্জি পাচ্ছি না। তো এখন আবার শুরু করে দিলাম রাতের জন্য রান্না বান্না।
তো যেহেতু এখন খুবই ক্লান্ত, আমি চাচ্ছি না আমার ভিডিওটা আর লং করতে। তো আমি আশা করি আমার আজকের এই ছোট্ট ব্লগটি আপনাদের ভালো লেগেছে। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো ব্লগে। সেই পর্যন্ত সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। খোদা হাফেজ।